স্কুলের জমি জবরদখলের অভিযোগ তুলে কোক ওভেন থানা ঘেরাও পড়ুয়াদের সাথে নিয়ে শিক্ষকদের। তৃণমূল নেতাদের মাঝে পড়েছেন, তাই নিজেদের স্কুলের জমি পুনরুদ্ধার করতে পারছে না প্রধান শিক্ষক বলে তীব্র কটাক্ষে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই। আমরা সব জায়গায় অভিযোগ জানিয়েছি, কোনো কাজ হয়নি, তাই আমরা থানায় অভিযোগ জানাতে এসেছি, পাল্টা দাবি স্কুলের প্রধান শিক্ষকের। স্কুল কর্তৃপক্ষের দাবি, একসময় দুর্গাপুরের নেপালি পাড়া হিন্দি উচ্চ বিদ্যালয় গড়ার জন্য দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড কর্তৃপক্ষ চার একর জমি দেয়। আড়াই একর জমির ওপর গড়ে ওঠে স্কুল, দেড় একর জমি পড়ে থাকে, সেই জমি দখল হয়ে যায়। বর্তমানে স্কুলের বেশ কিছু শ্রেণীকক্ষ গড়ার জন্য জমির প্রয়োজন, কিন্তু দেড় একর জমির দখলদারদের জমি খালি করার কথা জানানো হলেও তারা কোনো কথার গুরুত্ব দিচ্ছে না বলে অভিযোগ। প্রধান শিক্ষক কলিমুল হকের অভিযোগ, আমরা ইতিমধ্যে প্রশাসনিক দপ্তরগুলিতে অভিযোগ জানিয়েছি, কাজের কাজ কিছু হয়নি, সেই জন্যই আমরা কোকওভেন থানা অভিযোগ অভিযোগ জানালাম। এরপরে যদি কাজ না হয় তাহলে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন। সমালোচনার সরব হয়ে দুর্গাপুর পশ্চিমে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই বলেন, দুই তৃণমূল নেতার লড়াই চলছে আর যার মাঝে পড়েছে প্রধান শিক্ষক। আমরাও চাই স্কুলের সম্প্রসারণের জন্য স্কুলের জমি জবরদখলকারীদের সরানো হোক, যারা জমি দখল করে বসবাস করছেন তাদের বসবাসের জন্য অন্য জায়গায় জমি দেওয়া হোক, কেন্দ্রীয় সরকার থেকে বাড়ি তৈরি করে দেওয়া হবে। এর মধ্যে দুর্গাপুরের কোকওভেন থানায় বিক্ষোভ দেখাতে আসা পড়ুয়াদের ঠান্ডা পানি এবং চকলেট দিয়ে মানবিক মুখ দেখালো কোকওভেন থানার পুলিশ। যদিও ডিপিএল সূত্রে খবর, ডিপিএল এর কাছে স্কুল সম্প্রসারণের জন্য জমির আবেদন করা হয়নি। স্কুলের জমি হলে ডিপিএল কর্তৃপক্ষের কাছে সেই কাগজ নিয়ে যাওয়ার কথা জানানো হয়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
আমাদের স্কুলে আছে। স্যার চার মাস ধরে ওদেরকে খুব বুঝাচ্ছেন, সমঝাচ্ছেন কি ও জমিটা আমাদের স্কুলে দিয়ে দাও, বাচ্চাদের খুব অসুবিধা হচ্ছে, বাচ্চা অনেক আছে আর ক্লাসরুম কম আছে। তো স্যার বলছে সব ব্যবস্থা করে দেবে, কিন্তু ওরা মানছে না। তো তাই জন্য ওই স্কুল জমিটা আমাদের স্কুলেই আছে, ওরা অবৈধ কবজা করে বসে আছে।
কারাই কবজা করে বসে আছে?
ওইখানকার কিছু লোক আছে, হ্যাঁ, ও পিছনে স্কুলের পিছনে।
স্থানীয়?
তো ওদেরকে তো আহ, আহ, জায়গা দিতে হবে না?
হ্যাঁ, স্যার সব ব্যবস্থা করে দিয়েছেন, তাও ওনারা মানছেন না।
তাও ওরা যাচ্ছে না। এটা কোন
কোথাও জায়গা দেওয়ার ব্যবস্থা করেছে?
হ্যাঁ, স্যার সব করে দিয়েছেন, বলছে চার মাস।
এটা কোনো রাজনৈতিক দল করে?
আমরা জানি না ওগুলো কি কিছু। আমরা খালি চাই যে ও জমিটা আমাদের বাচ্চাদের জন্য মিলুক, ওখানে ল্যাবরেটরি তৈরি হবে, ক্লাসরুম আটটা তৈরি হবে, এগুলো ব্যবস্থা স্যার স্যার করছেন।
আর থানায় কেউ কি কারণে এসছেন থানায়?
ওই প্রতিবাদের জন্য ওই জমিটা আমাদের স্কুলে আছে, আমাদেরকে স্কুলে দেওয়া যায়।
সেই কারণে এখানে এসছেন?
হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রুতি।
শ্রুতি কুমারী।
आप लोग किस लिए विरोध प्रदर्शन करने आए आज?
हम लोग आए हैं यहाँ पे, हम लोग का क्लास में अभी गर्मी का समय है, बहुत असुविधा होता है ये स्कूल में पढ़ाई करने में, बहुत गर्मी लगता है। और हम लोग का एगो क्लास में डेढ़ सौ प्लस बच्चा है, उसमें हम लोग को ए, मतलब बैठ के अच्छा से पढ़ाई नहीं कर पाते हैं। हम लोग को क्लासरूम का ज़रूरत है, इसीलिए हम लोग यहाँ पे कोकवन थाना आए हैं अपना जगह लेने के लिए, तो वहाँ पे ताकि नया क्लासरूम बना करके वहाँ पे हम लोग अच्छा से पढ़ाई कर सकें।
जमीन क्यों नहीं दे रहा है जो बगल में है?
वो लोग नहीं देना चाह रहा है, हाँ, इसीलिए हम लोग यहाँ पे थाना पे आए हैं विरोध करने के लिए।
इसीलिए आप लोग विरोध कर
हम लोग का क्लासरूम बनेगा तो हम लोग अच्छा से पढ़ाई कर पाएंगे।
कि, किस किस लिए क्लासरूम चाहिए, कौन क्लास?
वहाँ पे हम लोग का एक वोकेशनल क्लास शुरू करेगा, वहाँ पे रोबोटिक क्लासेस होगा।
आपका नाम?
मेरा नाम परितेश कुमार बिंद।